Hey guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে নভেম্বরের আট তারিখ, তারাও বুঝতে পারবে না হয়তো, ব্রাইটনেস একদম লো করা রয়েছে, রাতে তো ঘাঁটা হয় সেইভাবে রয়েছে। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করেছিল সকালে, আজকে সকালেই কথা হয়ে গেছে, অন্যদিন হয় না। তো এই যে আজকে হচ্ছে নভেম্বরের আট তারিখ আর এখন বাজে হচ্ছে আটটা। তো অনেকগুলো দিন পর ভিডিও শ্যুট করছি। লাস্ট শ্যুট করেছিলাম মনে হয় দুই তিন তারিখে, তারপর থেকে আর শ্যুট করিনি। ভাবলাম একবারে ফ্রেশ ভিডিও দেবো, আর দুই একটা পুরোনো ভিডিও রয়েছে ওইগুলো দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো উঠে পড়েছি, এখনও ফ্রেশ হয়নি, ব্রেকফাস্ট করবো, বিছানা তুলবো, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে তো ছুটি ছিল, ইউনিভার্সিটি যাইনি, তো আজকে আজকে যাব না। আর তার কারণ হচ্ছে ওইদিকে জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে যাবে, তো ওইদিকে বাসের অসুবিধা হবে, কারণ অনেক আগে থেকে বাস বন্ধ করে দেয়। তো কালকে কালকে থেকে হয়তো ছুটি, কালকে শনিবার, কালকে তো নেই, আজকে শুক্রবার। তো কালকে আমি আমি যাব কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো দেখতে। আর হচ্ছে ইউনিভার্সিটি একবারে সোমবার মনে হয় ছুটি আছে, মঙ্গলবার থেকে আবার যাব। তো যাই হোক, এদিকে দেখো ফ্রেশ হইনি, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলায় উঠে ওর সঙ্গে কথা হয়েছে, তো মাইন্ড পুরো ফ্রি। তো চলো ভিডিওটা দেখো।
ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে, ভিডিও কল হয়েছে, তো সেটার একটা ভিডিও ক্লিপও আছে, এই ভিডিও শেষে আমি জুড়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তো ও তো ডিউটি গেছে প্রায় আবার এক মাস হতে চললো, আর কটা দিন পরেই কিন্তু এক মাস হয়ে যাবে। দেখতে দেখতে দেখো সময় কিভাবে গড়িয়ে যায়। তো সেই এক মাসের মধ্যে হাতে গোনা আমার তিন দিন কি চার দিন মতন ভিডিও কল হয়েছে, তার মধ্যে আবার নেটওয়ার্কের অবস্থা ছিল যাচ্ছে তাই খারাপ। তো যাই হোক, এদিকে দেখো ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে তো কলেজ যাব না, সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম। কি বলতো, এখন আমার চলছে মান্থলি পেন মানে পিরিয়ডস। তো এই দিনগুলো কি বলতো একটু আমার বাইরে যেতে কেমন একটা লাগে, ভালো লাগে না, তো সেজন্যই যাওয়া হয় না। এমনি সচরাচর যাই কোনো আর্জেন্ট কাজ থাকলে, যদি এমার্জেন্সি খুব না থাকে তাহলে আর আমি কোথাও যাই না।
তো শরীরটাও ভালো লাগছে না, তোমাদের দাদাভাই ফোন করেছে, তো এই যে দেখো ওর সঙ্গে কথা বলছি। অনেকগুলো দিন পর কিন্তু এই ফার্স্ট টাইম ওর সঙ্গে এতক্ষণ কথা হলো আজকে আমার। বেশ মিনিটে মিনিটে ফোন করছে, দেখলাম যখনই সময় পাচ্ছে ঘন্টায় ঘন্টায় কথা হয়েছে, দুই তিনবার অল্প সময় ধরে কিন্তু কথা হয়েছে। তো তারপরে মা বললো একটু সবজিগুলো কেটে দেওয়ার জন্য। তো এইদিকে দেখো আমি বসে পড়েছি সবজিগুলো নিয়ে। এখন কিন্তু শীত পড়ে গেছে বা হালকা হালকা ঠান্ডা পড়েছে দেখবে, তো এই টাইমে কিন্তু পুঁই শাক খেতে একদমই ভালো লাগে না। তবুও মা কেন বানাবে জানি না, তবে এই পাতাগুলো কিন্তু দেবে না, শুধু জাস্ট ওই পুঁইয়ের ডাঁটাটাই দেবে। আমার কিন্তু পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি এগুলোকে কেটে নিচ্ছি, আর এর সঙ্গে সমস্ত কিছু দিয়ে কিন্তু এটাকে বানানো হবে, যেমন সিম, বেগুন, এর সঙ্গে মূলো। মূলো খেতে আমার একদম বাজে লাগে, কিন্তু আমার মা জোর করে দেয়। আর তারপরে হচ্ছে ওই যে পালং শাক, সব কিছু দিয়ে মানে শীতের একটা সবজির মতন যেটা হয় সেটাই বানানো হবে। আর শীতের দেখো সমস্ত সবজি কিন্তু বাজারে উঠে গেছে অলরেডি, আমার বাড়িতেও চলে এসেছে। অনেকদিন আগে থেকেই কিন্তু ফুলকপি রান্না শুরু হয়ে গেছে, তোমাদের দাদাভাই থাকতেই। ও যখন ছিল পুজোর টাইমে তখনই কিনে এনেছিল দুটো পঞ্চাশ টাকা দিয়ে, ছোটো ছোটো ছিল। তো তখন থেকেই আমাদের ফুলকপি খাওয়া স্টার্ট হয়ে গেছে। আমার কিন্তু একদম ভালো লাগে না ফুলকপি, বাঁধাকপির মধ্যে আমার বাঁধাকপির ডালনাটা খেতে খুব ভালো লাগে, এছাড়া আর কিছু ভালো লাগে না। আর এই চচ্চড়িটা খেতেও আমার খুব ভালো লাগে। তো এইদিকে দেখো মা কিছু সবজি বাজার করতে দিয়েছিল, তো সেগুলোও চলে এসেছে। আর আমি বসে পড়েছি সবজি বানাতে। আমার ওই পুঁইশাক কাটতে কাটতে কিন্তু বাদবাকি সবজিগুলোও চলে এসেছে, তো সেগুলো এখন কেটে কুটে নিচ্ছি। যে দেখো, আর বেগুনটা কিন্তু ভালো, কি সুন্দর জালি, কিন্তু কি বলতো ওই যে সাইকেলে করে নিয়ে আসা হয়েছে, তো তার জন্য দাগ মতন হয়ে গেছে। তো ওই অংশটুকু আমি কেটে বাদ দিয়ে দিলাম, বাকিটা ফেলবো না। এখন কিন্তু সবজির হাই দাম, মানে শীতের সবজির তো প্রচুর দাম। সে বেগুন বলো, ফুলকপি বলো, যাই বলো না কেন, ওই যে পাতা পাতা পালং শাকগুলো দেখছো, এগুলোর নাকি আশি টাকা না কত টাকা কেজি, ভাবা যায় জিনিসের কত দাম। আর এই যে দেখো মূলো, এই একদম মানে ফালতু জিনিস, আমার একদম খেতে ইচ্ছা হয় না, তবু কিছু করার নেই, মা দেয় জাস্ট তরকারিটাকে একটু সেন্ট করার জন্য। আমার কিন্তু একদম ভালো লাগে না। তোমাদের কি কারোর ভালো লাগে? কেন দেয় আমি বুঝতে পারি না। তো যাই হোক, খেতে হবে, একটু কিছু করার নেই, কারণ আমার এই চচ্চড়িটা খুব প্রিয় জিনিস। তো যাই হোক, এগুলোকে আমি কেটে কুটে নিচ্ছি। আর তারপরে যে দেখো সমস্ত কিছু ধুয়ে বেছে মাকে দিয়েছি, মা রান্নাঘরে রান্না করছে। আর যে সবজি বাজারগুলো আনা হয়েছে, এই যে দেখো উচ্ছে, শিম, মূলো, ফুলকপি, লঙ্কা, যা কিছু সমস্ত কিছু। একটু বাজারের দিকে গেলে কি বলতো জিনিসগুলো একটু সস্তা হয় যদি বেশি করে নেওয়া যায়। তো যাকে আনতে দিয়েছিল আমার একটা দাদাকে, তো ওরা আর আমরা দুঘর মিলে নিয়েছি, তাই জিনিসগুলো একটু কম দামে পাওয়া গেছে। তো এবার এগুলোকে আমি ভালো করে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। এগুলো মোটামুটি এখনও দুই তিন দিন চলে যাবে, যেহেতু আমরা দুটো মানুষ, আর এগুলোতে কতগুলো টাকার বাজার হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো লঙ্কা তো অনেক নেওয়া হয়েছে, এটা ওদের আমাদের দুজনেদেরই রয়েছে, যেহেতু ওদের ফ্রিজ নেই তো আমাদের ফ্রিজে রাখা থাকে, সেই জন্য একসঙ্গে রাখা রয়েছে, মানে ওই জেঠিমাটাদের আর আমাদের। তো এই যে দেখো এখন আমি লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখছি। ফ্রিজে রাখলেও তোমরা যদি লঙ্কার বোটাগুলোকে এইভাবে ফেলে দিয়ে রাখো না, তাহলে এটা মোটামুটি এক মাস পর্যন্ত তোমরা স্টোর করতে পারবে বা তার থেকেও বেশি।
আমাদের কিন্তু এভাবেই থাকে ফ্রিজে। তো যাই হোক, এগুলোকে এখন আমি বসে বসে বাছবো এই এতগুলো লঙ্কা, আর তারপরে সমস্তটা গুছিয়ে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। আচ্ছা, এবার তোমাদেরকে বলি, আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেছে অ্যানিভার্সারিতে কী দেবে। আচ্ছা, তোমরা কি গেস করতে পারছো আমি কী নিতে পারি? তাও বলে দিচ্ছি তোমাদেরকে, আমি একটা হাড়ের মধ্যে কিছু নেব। তো এবার তোমরা কমেন্ট করবে যে কী হার হতে পারে। আমার খুব একটা শখের হার, অনেক খুঁজে খুঁজে কিন্তু আমি ডিজাইনটাকে বার করেছি, মানে একদম ইউনিক আনকমন একটা ডিজাইন এখনও পর্যন্ত কিন্তু আমি কারোর মানে কাছে দেখিনি। আমি কিন্তু ওটা ওই যে যেসব গহনার ভিডিওগুলো দেখি সেখান থেকে বার করেছি। তো সেটাই বানাতে দিতে যাব খুব তাড়াতাড়ি। আর আমার পালস চোকারটাও কিন্তু নিয়ে আসবো আর কিছুদিনের মধ্যেই। তো পুজোর আগেও নিতে পারি, সরস্বতী পুজোর আগে বা পুজোর মধ্যে। আর ভেবেছি ওটাকেও বানাতে দিয়ে আসবো। তো যাই হোক, এবার অ্যানিভার্সারিতে কিন্তু তোমাদের দাদাভাই এবার আর আসতে পারবে না, তার আগেই সেলিব্রেট করার ইচ্ছা আছে। মানে নেক্সট টাইম যখন তোমাদের দাদাভাই ছুটিতে আসবে তখনই ভাবছি সেলিব্রেট করে রেখে দেবো। তো যাই হোক, এদিকে দেখো জিনিসগুলোকে সব আমি গুছিয়ে রেখে দিলাম। আর এবার বারান্দাটা কিন্তু প্রচুর নোংরা হয়েছে, তো এটাকেও পরিষ্কার করে নিচ্ছে যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে কি বলতো, রান্নাবান্না তো প্রায় হতে চললো, মানে অনেকক্ষণ আগেই কিন্তু আমি মাকে সবজিগুলো কেটে দিয়েছি, আর মা ওইদিকে উনানে রান্না করছে। আমাদের কিন্তু দিনের বেলায় বেশিরভাগ দিন উনানেই হয়, যেদিন আমি কলেজ যাই তাড়া থাকে সেদিনই গ্যাসে রান্না হয়ে যায়। তোমাদের কাদের কাদের বাড়িতে এখনও মাটির উনানে রান্না হয় কমেন্ট করবে কিন্তু, আমার তো খুব ভালো লাগে। শুধু একটাই সমস্যা, যে রান্না করবে তার একটু কষ্ট হয় হাঁড়ি কড়াইগুলোকে পরিষ্কার করতে, এটাই যা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খেয়েছি হচ্ছে ভাত, একটা সবজি আর টক ডাল। তো খাওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে ব্যাংকে। এগারোটা মতন বাজে, তোমাদের দাদাভাইও ফোন করেছিল তার মাঝে। তো চলো ব্যাংক থেকে ঘুরে আসি। একটা ছোট্ট কাজ করব, সেটা হচ্ছে আমার রুমটাকে একটু ঠিকঠাক করব। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিদি এবার মাসিমার রুমটা একটু ঠিক করে দাও, তো চলো এবার সেই দায়িত্বটাই নেওয়া যাক। তো ব্যাংকে গিয়ে কিছু টাকা তুলে আনি। প্রথম হচ্ছে জানলাগুলোকে চেঞ্জ করব, কালার করব, আর এবার ইচ্ছা আছে এবার গরমে এসিটা লাগিয়ে ফেলবো পুরো পাক্কা। তো চলো আগে ঘুরে আসি ব্যাংক থেকে, তারপরে আবার কথা হবে।
আর দু একদিনের মধ্যে কিন্তু আমি বাড়ির কাজ স্টার্ট করবো একটু একটু করে, বেশি কিছু করব না, যেটুকুনি না করলে না শুধু সেটুকুনি করব। এতেও আবার অনেকে কমেন্ট করবে, মানে আমি আমার নিজের ইনকাম কোথায় ইনভেস্ট করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তারপরেও জানি না তাদের কিসের সমস্যা হয়, কারণ তারা এটা বোঝে না যে এই ফ্যামিলির আমি কিন্তু একমাত্র, আমার আদার্স কেউ নেই, কোনো দাদা ভাই বোন কেউ নেই। তাই যেটা করবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার, আর আমার মাকেও দেখার দায়িত্ব কিন্তু আমারই। আচ্ছা যাই হোক, আগের দিন একজন একটা কমেন্ট করেছে আগের দিনের ভ্লগে, তারপর তাকে আমি রিপ্লাইও করেছিলাম, সে নিজে থেকেই আবার দেখছি কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তো সেখানে সে আমাকে কমেন্ট করেছিল যে তোমার ভিডিও আগে দেখতাম ভালো লাগতো, বাট তুমি হচ্ছে অন্য টাইপের, কাউকে নিয়ে চলতে পারো না। আমি জানি না সে কেন কমেন্টটা করেছে। আবার লিখেছে তুমি নাকি একা থাকতে ভালোবাসো, শুধু তোমার বর আর তুমি।
তো মাঝে মধ্যে এমন কিছু কমেন্ট পাই, সেগুলো দেখে হাসবো না কাঁদবো না রাগ করবো ভেবে পাই না। সিরিয়াসলি বলছি, অন গড বলছি, যেসব চিন্তাভাবনা আমার মাথায় কখনো আসে পর্যন্ত না, সেইগুলো আমি কমেন্ট দেখতে পাই। তখন আমি ভাবি যে আমি কি খারাপ নাকি এদের মন মানসিকতা থার্ড ক্লাস। তারপরে ভাবি হয়তো এদের মনটাই নোংরা, আসলে এরা যেটা সেটাই এরা কমেন্ট করে। কারণ তোমরা ভাবো যে নিজে যেটা হয় সে সেটাই অন্যকে বলে। আমি কিন্তু এমনটা না, আর আমি জানি আমি কেমন, তাই আমাকে নিয়ে প্লিজ মাথা ঘামিও না। এটুকুনি বলতে পারি, হয়তো খারাপ হতে পারি, যাই হতে পারি, কিন্তু আমার কারণে কোনো দিন আমার শ্বশুর শাশুড়িকে ঘর ছাড়া হতে হবে না বা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হবে না। আমাকে কেউ কষ্ট দিলে আমি নিজে সেই জায়গা ছেড়ে দেবো, কিন্তু তাদেরকে কোনো দিন কষ্ট দেবো না। তো যাই হোক, এদিকে দেখো আমার স্কুটি গেছিলো সার্ভিসিংয়ে, মনে হচ্ছে না পুরো নতুন গাড়ি। আর আমি গাড়ির কালারটাই এমন নিয়েছি যাতে মনে হয় যে নতুন। এখনও দেখো এতগুলো দিন পরেও সার্ভিসিং করলে পুরো নতুন লাগে। দু হাজার টাকা আমার চলে গেছে সার্ভিসিং করতে, অনেকগুলো দিন পর গাড়িটা আজকে সার্ভিসিং হয়ে আসলো, তো পুরো নিউ মনে হচ্ছে। অনেক কিছু ফল্ট ছিল, সেগুলো সব ঠিক হয়ে গেছে, এবার একটু যত্ন করতে হবে গাড়িটাকে। তো যাই হোক, তারপরে এই যে দেখো এই ভিডিও কলটা ছিল সকালবেলা, তোমাদের দাদাভাই যখন ফোন করেছিল তো ওর সঙ্গে কথা বলছিলাম। আর নেটওয়ার্কের অবস্থা দেখো ক্লিয়ার না, কিন্তু তবু আজকে যে একটু দেখতে পেলাম এটাই অনেক ভালো লাগে। কারণ আমাদের ও ডিউটি গিয়ে থেকে খুব জোর হলে তিন চার দিন মতন ভিডিও কল হয়েছে, তারপর থেকে ভিডিও কল পুরো বন্ধ। শুধু ওই ফোনেই যা হয়তো সকালে একবার এক মিনিটের জন্য কথা হয়, তারপরে তিন চার দিন কথা হয় না। তো এইভাবেই কাটছে দিনগুলো, এখনও দুটো মাস এভাবেই কাটাতে হবে, তারপরে ও বাড়ি আসবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটি ভিডিও।